Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই গরমে মিষ্টি দইয়ের প্রাণ জুড়ানো লাচ্ছি। এই লাচ্ছিটা খেলে এই গরমের মধ্যেও প্রাণ জুড়ে যাবে। এই লাচ্ছি তৈরি করার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। প্রথমে একটি ব্লেন্ডারে আমি 1 কাপ পরিমাণ মিষ্টি দই নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ চিনি এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব 2টা বরফের টুকরো, আর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। 2 কাপ পরিমাণ নর্মাল ওয়াটার এখানে আমি অ্যাড করে দিলাম। এবার আমি এটা ব্লেন্ড করে নেব। এই সমস্ত উপকরণ দিয়ে এগুলো 5 মিনিট মতো ব্লেন্ড করে নিতে হবে। আপনাদের কম সময়ে হয়ে যেতে পারে। খুব সুন্দরভাবে এগুলো ব্লেন্ড করে নিতে হবে। আমি এইগুলো উপকরণ দিয়ে জুসারে এটা ব্লেন্ড করে নিয়েছি, আপনারা ব্লেন্ডারেও এগুলো ব্লেন্ড করে নিতে পারেন। খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন লাচ্ছিটা তৈরি হয়ে গেছে। একইভাবে বাড়িতে কিভাবে টক দইয়ের লাচ্ছি তৈরি করে এই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন মিষ্টি দইয়ের লাচ্ছিটা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। এই একইভাবে মিষ্টি দইয়ের লাচ্ছি আপনাদের তৈরি করে দেয় রেস্টুরেন্টে। এই মিষ্টি দইয়ের লাচ্ছিটার টেস্ট হবে রেস্টুরেন্টের মতোই। তো ভিডিওটিতে একটি লাইক দিবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।